আমরা কিন্তু জানি কারা কারা ইন্ডিয়ার সেটেলমেন্টে এসে ক্ষমতায় যাইতে চায় বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে বাংলাদেশ থেকে সীমান্তের বাইরে থেকে বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে না হইতে দেওয়া হবে না ফ্যাসিস্টের কোন ধরনের বাংলাদেশে কোন স্পেস হবে না সে যেই নামেই থাকুক না কেন উসমান আদি ভাইয়ের রক্তের শপথ ওদেরকে বাংলাদেশে এক জায়গা দেওয়া হবে না আমার ভাই রক্তের আদির শপথ এই বাংলাদেশে দিল্লির এক্সটেনশন ইন্ডিয়ার আধিপত্য এই বাংলাদেশে কোনো ফর্মেই কোনো ব্যক্তির মাধ্যমে ইনস্টিটিউশনের মাধ্যমে টক্সজীবীর মাধ্যমে পেশাজীবির মাধ্যমে এই বাংলাদেশে না প্রিয় বাংলাদেশবাসী আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আপনি নানা মতের হইতে পারেন নানা পথের হইতে পারেন আপনি ডানপন্থী বামপন্থী মধ্যপন্থী আপনি যেই পন্থী হন না কেন আমাদের একটা জায়গায় আমাদের এক হইতে হবে আমরা এইখানে যারা আছি আমরা হচ্ছে বাংলাদেশপন্থী আপনি কি হাত উপরে বাঁধবেন নাকি মাঝে বাঁধবেন আপনি কি হাত ছেড়ে নামাজ পড়বেন নাকি বেঁধে নামাজ পড়বেন আপনি ডানপন্থী হবেন নাকি বামপন্থী হবেন মিলাদ পড়বেন কি পড়বেন না শাহবাগে গান গাইবেন কি গাইবেন না এই কালচারাল ফাইটগুলো বাংলাদেশে এনে মনে রাখতে হবে এগুলো ফ্রিঞ্জ ইলিমেন্ট আমাদের মধ্য দিয়ে আমাদের জাতীয় ঐক্যকে বারবার প্রশ্নবিদ্ধ করা হয় আমাদের সামগ্রিক স্বার্থ আমাদেরকে শত্রু চিহ্নিত করতে হবে আমাদের বাংলাদেশের শত্রু আওয়ামী লীগ এবং ইন্ডিয়া আল্লাহর দোহাই লাগে আপনাদের কাছে আপনারা যারা রাজনৈতিক দলগুলো আছেন আপনাদের ছোটো ব্যক্তি স্বার্থের উঠে উঠে এই ছোট ছোট বিষয়ে বাহাস না করে এই প্রজন্ম দিকে তাকায়া উসমান হাদির প্রজন্মের দিকে তাকায়া আপনারা ব্যক্তি স্বার্থের উর্ধে উঠে দলীয় স্বার্থের উর্ধে উঠে আমরা আপনারা বাংলাদেশটাকে ধারণ করেন আমরা কিন্তু জানি কারা কারা ইন্ডিয়ার সেটেলমেন্টে এসে ক্ষমতায় যাইতে চায় কারা কারা আমিরাকে মেনটেন করে চীনকে মেনটেন করে বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে বাংলাদেশ থেকে সীমান্তের বাইরে থেকে বাংলাদেশের ক্ষমতা নির্ধারিত হবে না হইতে দেওয়া হবে না এটাই উসমান হাদিবাই বারবার আমাদেরকে শিখাইয়া গেছেন আমাদেরকে এটা ধারণ করতে হবে এবং উনি যে শহীদ মৃত্যু যে গ্লোরিয়াস মৃত্যুর আকাঙ্ক্ষা উনি ধারণ করেছে এটা আমাদের সবাইকে ধারণ করতে হবে প্রত্যেকবার দেখা হইলেই উনি বলতেন আমার সাথে ওনার পরশুদিন ওনার সাথে গতকাল ঘটনাটা ঘটলো এর আগের দিন দুপুরে দেড়টার দিক ওনার সাথে আমার কথা হয়েছে মতের জন্য একা একা বাতাসা মুড়ি নিয়ে নির্বাচনী প্রচারণায় নামছে শত শত কোটি টাকা নিয়ে মানুষ নির্বাচনী প্রচারণায় নামে গাড়ির বহর লুকের বহর গুন্ডার বহর অস্ত্রের বহর বুলেটের বহর সেই জায়গায় উসমান হাদি মানুষের জয় মন জয় করেছে বাতাসা এবং মুরিনিয়া আমি ভাইরে কইলাম ভাই ওদের এস্টাবলিশমেন্ট আছে কেন্দ্র দখল করার ক্যাপাসিটি আছে সংগঠন আছে আপনি একা পারবেন উনি আমারে বলে জিতাহারা মুখ্য না নির্বাচনে জিতব কি জিতব না নেতৃত্বের ফয়সালা উপর থেকে নির্ধারিত হয় কিন্তু এই লড়াইয়ের মধ্য দিয়ে এই সংগ্রামের মধ্য দিয়ে আমি আমি মানুষের জয় মন জয় করতে চাই এবং দিন শেষে উনি মানুষের মন জয় করতে পারছে আমাদের সবার এই জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে আমরা বাংলাদেশটার প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে কাউকে দোষারোপ করে পিছনের আলাপ সামনে নিয়ে আইসা আমরা এই যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি স্বাধীনতার পক্ষের শক্তি স্বাধীনতার বিরুদ্ধের শক্তি সেকুলার ইসলামপন্থী বামপন্থী জামাতপন্থী এই আলাপগুলা আপনারা যত ফর্মেই করেন না কেন আপনারা এই প্রজন্মকে আর খাওয়াইতে পারবেন না আপনাদেরকে ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে আপনার ফরওয়ার্ড লুক করতে হবে বারবার অতীতকে টেনে নিয়ে আসা বর্তমানের বাস্তবতায় আপনি যতই হচ্ছে তেনা পেঁচাবেন এগুলো আমাদের এই প্রজন্মকে আরো বেশি ক্ষুব্ধ করবে আমরা আপনারা ক্ষমতার দ্বন্দ্ব হইতে আমরা চাই না আমরা চাই ভবিষ্যৎকে সামনে রেখে আমরা যেভাবে অতীতকে বর্তমানের কাঠগড়ায় দায় করি ঠিক এইভাবে বর্তমানকে ভবিষ্যতের কাঠগড়ায় দায়ী করা হবে যদি আমরা বর্তমানের যারা আছি আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হই সুতরাং ওসমান হাদি ভাইয়ের প্রশ্নে বাংলাদেশের প্রশ্নে পরবর্তী প্রজন্মের প্রশ্নে আমাদের মত এবং পথ কম্প্রোমাইজ করা হইলেও আমাদেরকে একসাথে থাকতে হবে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার প্রশ্নে আমাদের একটা সেটেলমেন্টে আসতে হবে আপনি তলে তলে পরকিয়া করবেন রাতের অন্ধকারে ব্যবসা করবেন আওয়ামী লীগের সাথে কার কার ব্যবসা ছিল এগুলো আমরা জানি না কিন্তু ভোটের আলোকে ভোটের যত ভোট আগে আসতেছে আমরা তার সাথে আন্তরিকতা করতেছি আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ওসমান আদির জন্য যে আমাদের অস্ত্র ঝরে এটা অস্ত্র না এটা হচ্ছে ক্রোধ এই ক্রোধ আগুন হয়ে আওয়ামী লীগ এবং দিল্লির মস্ত চরকার করে চালায় দিব দলদাস দাস পদ পদবি পোস্টিং প্রমোশন নিজের ব্যবসা টিকিয়ে রাখার স্বার্থে আশি বছর ধরে জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকার থেকে ওসমান হাদির মতো মিনিট জীবন নিয়ে বেঁচে থাকা বেশি সম্মানের আপনি চাইলে ওসমান হাদি হইতে পারবেন না আমি চাইলে ওসমান হইতে পারবো না হাদি উনি বাংলাদেশকে ইনসাফের পথে নিয়ে যাইতে চাইছে আমরা ব্যক্তি স্বার্থে দলীয় স্বার্থে সিটের স্বার্থে ব্যবসায়িক স্বার্থে একটা টিভি চ্যানেল পাওয়ার জন্য একটা গরুর হাটের জন্য একটা বাজারের রিজারার জন্য একটা থানা কমিটির জন্য একটা জেলা কমিটির জন্য ইউনিয়ন সভাপতি হওয়ার জন্য নিজের মেরুদণ্ড বিক্রি করে দিয়ে আমরা হয়ে থাকতে চাই রাজনৈতিক দলগুলো হয়ে গিয়েছে প্রিয় ভাইরা উসমান হাদির কাছে আমাদের প্রতিজ্ঞা আছে উসমান হাদির যে শহীদ মৃত্যুর যে আকাঙ্ক্ষা সকল ধরনের দুনিয়াবি লুভ প্রত্যাশা পদের লোভ এগুলোর ঊর্ধ্বে উঠে উনি বাংলাদেশের প্রশ্নটা সবচেয়ে বড় আকারে উনি দেখেছেন দুর্ভাগ্যজনক বিষয় আমরা ওনাকে ধারণ করতে পারি নাই গতকালের গুলিটা উসমান হাদির মাথা দিয়ে ফুটো করে যায় নাই এটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বিবেক ফুটো করে গেছে আমরা আওয়ামী লীগের সাথে এখন সবাই পরকিয়া করি ঠিক বিশ্ববিদ্যালয়গুলোতে আয়োমি লীগ এখন মিছিল করে মিটিং করে গত 17 বৈইন ইনকিলাব ইনকিলাব जिंदाबाद जिंदाबाद ইনকিলাব ইনকিলাব जिंदाबाद जिंदाबाद ইনকিলাব ইনকিলাব जिंदाबाद